প্রিয় অভিভাবক তো চলে গেল, ঠিক আছে, আমরা প্রিয় অভিভাবক চলে গেছে, আমরা কিন্তু প্রবাসীরা প্রচুর খুশি, ঠিক আছে। আপনারা কি খুশি হয়েছেন নি?
হ্যাঁ খুশি।
আমরা প্রবাসীরা মানে মিছিলও করতে পারিনি, কিছু করতেও পারিনি, ঠিক আছে। ছাত্ররা যা দেখাইছে এবার, ঠিক আছে ভাই, ছাত্ররা যা দেখাইছে না একটা খেলা, হ্যাঁ যে খেলটা দেখাইছে ছাত্ররা, বিশ্বাস করেন প্রবাসী গো মন আসলো মনে করেন পুরা রাত দেশে, ঠিক আছে, দেহটা আসলো এই প্রবাসে।
হ্যাঁ দেখাইছে।
আমরা মিছিল করতে পারিনি, মিটিং করতে পারিনি, আমাদের অনেক ভাইগো ধরে নিছে, কিন্তু অবশেষে শেখ শেখ হাসিনা পদত্যাগ করছে, শেখ হাসিনার পতন হয়েছে, খুব খুশি ভাই। আর নতুন শেখ হাসিনার শেখ হাসিনার শেখ হাসিনার আর নতুন কাউরে দেখ কারে দেখতে চান?
আমরা শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
হ্যাঁ, আমরা প্রবাসীরা কিন্তু নতুন কাউরে দেখতে চাই, ঠিক আছে।
হ্যাঁ, নতুন কারো দেখতে চাই,
আগামী আগে যে আসলো আপনার আওয়ামী লীগ, বিএনপি, এরশাদ মেরশাদ যা আসলো সব বাদ, নতুন কাউরে দেখতে চাই।
সব বাদ, আমরা নতুন নতুন কারো দেখতে চাই।
নতুন কাউরের মধ্যে হচ্ছে আলেম ওলামারা থাকতে পারে, নতুন করে যারা নাকি এই যে বিজয় আনলো, ঠিক আছে, যারা নাকি ছাত্র, ওকে প্রধানমন্ত্রী বানাই দেন, সমস্যা নাই, ওকে ভিতরে দম আছে ভাই, ঠিক আছে, লড়ুক, আমরা আসি, পাশে আছি, আছেন না?
হ্যাঁ আছি আছি।
এই থাকবো ইনশাল্লাহ, থাকবো।